নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে শুক্রবার, ছুটির দিন, আমার বাড়িতেই আছি, তাই একটু দেরি দেরি করে ঘুম থেকে উঠেছি। এখন মোটামুটি পৌনে আটটা বাজছে। উঠে একটু ছাদে চলে আসলাম। ছাদে এখন আর খুব বেশি একটা আসা হয় না, আজকে একটু সময় পেলাম। যেদিন যেদিন সময় পাই তখন তখন একটু ছাদে আসি। ছাদে আসলাম। গাছগুলোর অবস্থা আমার ভীষণ খারাপ, কারণ গাছগুলোকে আর পরিচর্যাই করা হয় না। সত্যি কথা বলতে কি বলো তো, এখন আর সময়ই পাই না। এই যে ছাদ থেকে নেমে চলে এসেছি, চা খেয়ে নিচ্ছি একটু।
বিড়াল একটা দেখলাম কলোনির ঘাটে আছে, প্রায়।
এই যে দেখো সবাই মিলে চা খাচ্ছি আর একটু কথা বলে নিচ্ছি। আজকে অনেক কাজ আছে জানো তো। আমার আজকে ছুটি, তার সঙ্গে আমার হাজব্যান্ডেরও ছুটি আছে, দুজনেই বাড়িতে আছি। ভেবেছি আজকে একটু গাছগুলো একটু পরিষ্কার করব, একটু গাছে মাটি দেব, সার দেব। খুবই গাছের অবস্থা খারাপ হয়ে আছে। ঝট করে একটু রান্নাটা সেরে নেব, দিয়ে কাজ টাজগুলো করে নিয়ে তারপরে বিকেলে আবার এক জায়গায় বেরোনোর আছে। চা খেয়ে নিই। বাজার থেকে মাংস নিয়ে চলে এসেছে, মাংসটা রান্না করে নেব। কী কী রান্না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। মাটন এনেছে, সেটা আজকে রান্না হবে। এই যে আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, হাতে সময় খুব কম, আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। এদিকে ও পরোটা খাবো বলছিল, তাই জন্য পরোটা নিয়ে চলে এসেছে দোকান থেকে। আর টমেটোর দরকার ছিল, বাড়িতে টমেটো ছিল না, সেজন্য আমি টমেটো আনতে বলেছিলাম। দেখো টমেটোও নিয়ে চলে এসেছে। আর এই যে দেখো পরোটাগুলো বেড়ে নিয়েছি। আর সন্দেশ এনেছে, ভালো লেগেছে সন্দেশটা দেখতে, তাই সকালেই খাবো বলে চারটেই নিয়ে এসেছে। চারজন আছি। যে বাবা এখানে বসে আছে, বাবার পরোটাটা বাবাকে এখানে দিতে আসলাম। এই যে এখানে আছে বাবা, এখানে বসে বসে টিভি দেখছে। হ্যাঁ, তো বাবারটা দিয়ে দিলাম। এবার আলুটা ভাজা হতে হতে আমিও খেয়ে নেব। বাকি মশলা টশলা করা সব আমার রেডি হয়ে আছে। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, আমার খাওয়া হয়ে গিয়েছে। এবার মাটনটা রান্না করে নেব। ছুটির দিনে জানো তো আরও অনেক অনেক বেশি কাজ থাকে। ছুটির দিনে যদি ভাবি একটু রেস্ট করব, হয় না, প্রচুর কাজ থাকে। দেখতে দেখতে রাত্রি হয়ে যায় কাজ করতে করতে।
একদিকে মাংসটা
রান্না হচ্ছে, অন্যদিকে দেখো হাঁড়িতে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা হতেও তো সময় লাগবে। সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করে তারপরে আমি ছাদে যাব। আর এই দেখো বাঁধাকপির তরকারি বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে।
যতটা তাড়াতাড়ি পারা যায় তো সে আর সেই রকমই আমি কাজ করতে শুরু করেছি, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছে। এর থেকে বেশি স্লো করলে না আরও দেরি হয়ে যাবে, সেজন্য আস্তে আস্তে সব রকমভাবেই তাড়াতাড়ি করার চেষ্টা করছি। মাটনটা প্রায় আমার রান্নাই হয়ে গিয়েছে, এবার একটু জল দিলেই হয়ে যাবে, সেদ্ধ হয়ে এসেছে। আর এ দেখো বাঁধাকপির তরকারিটা হয়ে গিয়েছে, ভাতটাও হাঁড়ি উপুড় করে দিয়েছি। খুব তাড়াহুড়ো করছি, সময়টা পার হয়ে যাচ্ছে তা না হলে। এ দেখো মাংসটা আমার রান্নাই হয়ে গিয়েছে, আর একটু ঝোল ঝোল করে করেছি আজকে। দিয়ে এখন ছাদে চলে যাব। ছাদের ভিডিওগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হলো না। স্নান করা হয়ে গিয়েছে, এখন সাড়ে তিনটে বাজছে। স্নান করে পুজো করে নিয়ে এ দেখো খাবো বলে চলে এসেছি। তো খেয়ে নিই চলো, অনেকটাই বেলা হয়ে গিয়েছে আর খিদেও পেয়েছে। বাবার খাওয়া হয়ে গিয়েছে, এখন আমরা দুজনই খেতে বাকি আছি। এই যে ভাত নিয়ে নিয়েছি দুইজনের, খেয়ে নিয়ে একটু রেস্ট করব। না কি বলো তো, আগে রেস্ট করব না, আগে কয়েকটা রুটি করে নিই, কারণ আবার বেরোবো তো সন্ধেবেলায়, তখন বাবার জন্য আবার চিন্তা হয় যে না কি খাবে। তো সেজন্য আস্তে আস্তে আমাদের মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে, তাই জন্য কয়েকটা রুটি করে নিলাম। বাবাকে খাবারটা রেডি করে রেখে তারপরে বেরিয়ে যাব, তাহলে নিশ্চিন্ত থাকবো। তা না হলে আসতে দেরি হয়ে গেলে তখন একটা মনের মধ্যে অস্বস্তি কাজ করে যে কত রাত্রি হয়ে গেল, কত রাত্রি হয়ে গেল, মানুষটা খাবে। তো সেই জন্য আমি একদম রুটিটা করে নিলাম। এখনও এবার রেস্ট নিব একটু এক ঘন্টা মতন, তারপরে আবার বেরোবো। এই এখন মোটামুটি পাঁচটা মতো বাজছে, এক ঘন্টা মতো রেস্ট করেছি, রেডি হয়ে গিয়েছি, বেরোবো। আর শীতের দিন তো আর ভালো লাগে না, আর খুব তাড়াতাড়ি সন্ধে লেগে যায়, কোথাও বেরোতে যেন বিরক্ত লাগে, তবুও কিছু কিছু ক্ষেত্রে যেতেও হয়। এ দেখো রেডি হয়ে গিয়েছি, ও বেরোচ্ছে, আমি এবার বেরিয়ে যাব। চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এ দেখো বেরিয়ে এসেছি, রাস্তায় যাচ্ছি। রাত্রিবেলা দেখতেই পাচ্ছ অন্ধকার চারিদিকটা, আর দেখো কত আলো জ্বলছে। এই যে ব্রিজের ওপর দিয়ে আমরা যাচ্ছি এগিয়ে। এই এখন মোটামুটি সাড়ে ছটা মতন বাজছে। আর আমাদের আমরা যাচ্ছি, তোমাদেরকে তো বলাই হয়নি কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি সিনেমা দেখতে, দুইজন মিলেই যাচ্ছি, আর কেউ নেই। ব্রিজ দিয়ে যাচ্ছি। তো এখন হাতে একটু সময় আছে, তো এক জায়গায় একটু যাওয়ার কথা আছে, আমার ভাসুরের বাড়ি, তো ওর একটু কি কাজ আছে সেজন্য ওখানে একটু যাব। ওখানে একটু ধরো মিনিট পনেরো কুড়ি সময় লেগে যাবে, সেই জন্য হাতে একটু সময় নিয়ে বেরিয়েছি। আর ভীষণ ঠান্ডা, দেখো আমি সোয়েটারের টুপিটাও তুলে নিয়েছি, এত ঠান্ডা লাগছিল না বলার না। আর আমার শরীরটাও একটু খারাপ আছে, একটু ঠান্ডা ঠান্ডা বারবার ঠান্ডা লেগে যাচ্ছে। কিন্তু মানে অনেকবারই করেই মা মানে এক দু মাস পর পরই ঠান্ডা লেগে যাচ্ছে, আর যখন লাগছে না অনেকটাই সারতে সময় লেগে যাচ্ছে। সেজন্য চেষ্টা করছি যে ঠান্ডাটা যাতে কম লাগে। সিনেমা হলে চলে এসেছি, এখন হাতে অনেকটা টাইম আছে। এদিকে হ্যাঁ, আগের যে সিনেমা শোটা চলছিল তার ব্রেক হয়েছে, দেখো কত লোকজন। আর হ্যাঁ, ছেলেদেরই ভিড় বেশি, হয়তো মেয়েরা ভেতরে আছে, বেরোয়নি সেভাবে, ছেলেগুলোই হাফ ব্রেকের সময় বেরিয়েছে। অনেক ভিড়। আর আমাদের শো সাতটা পনেরোতে, এখন মোটামুটি পনেরো কুড়ি মিনিট টাইম আছে হাতে। ওইটা অন্য একটা হ্যাঁ শোয়ের দুটো সিনেমা চলছে তো দুই দিকে, ওটা একটা অন্য একটা শোয়ের ব্রেক, সেজন্য অত ভিড়। তো আমাদের আর মিনিট পনেরো পরেই আমরা ভেতরে ঢুকে পড়বো। আর তার মধ্যে একটু ছবি তুলেছি, ছবি তুলছি, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, একটু ভিডিও করে নিলাম। কি করব, দাঁড়িয়ে আছি, সময় কাটছে না। আর হ্যাঁ, ও তো যার সঙ্গে দেখা হচ্ছে, বন্ধু টন্ধু অনেক আছে এখানে, তাদের সঙ্গে ঘোরাঘুরি করছে, আর আমি একা একাই দাঁড়িয়ে আছি। এ দেখো ঢুকে পড়েছি ভেতরে। সিনেমা শুরু হবে আর মিনিট পাঁচ সাতেকের ভেতরেই। যে রাত এখন সিনেমা শেষ, অনেকটাই রাত্রি। দেখো বাড়ি ফিরছি, আর রাস্তা দেখো লোকজন কিচ্ছু নেই, বাড়ি চলে আসলাম। আর এই যে আমাদের
চলে গেল,
গাড়ির আওয়াজ পেয়ে যে দুজন তিনজন এসেছে, দেখো ওরা বিস্কুট দেওয়া হয়েছে, ওরা খাচ্ছে।
দেখি একটু হরি পড়তাম, হিলে আটকে গেছিল, মুখ ফেটে যেত আমার।
এটা প্রত্যেক দিনেরই ব্যাপার, যত রাত্রেই ও আসুক না কেন। এই যে ওদের এখন আগে অনেকগুলো ছিল জানো তো, এখন এই তিনটে চারটেই আছে।
তিনজনই আছে না
আসলে ঠান্ডার মধ্যে না কোথায় ঢুকে বসে আছে তার ঠিক নেই।
এখনই কি?
বাড়ি ঢুকে পড়েছি, হ্যাঁ গাড়ি ঢোকাচ্ছে। এবার খাওয়া দাওয়া করব, করে শুয়ে পড়বো। অনেকটাই রাত্রি হয়েছে, দেখো এগারোটা পনেরো বাজছে, তবে বাড়ি ঢুকলাম। এবার হুম হাত মুখ ধোবো, একটু খাওয়া। আমার তো খাওয়া দাওয়া করা খাওয়ার ইচ্ছে নেই, জানি না ও কিছু খাবে কি না, কারণ যেহেতু একটু আধটু খাওয়া হয়েছে হুম সিনেমা দেখতে গিয়ে। তো দেখি কি বলছে।
চলো আজকের মতন এ পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। সবাইকে শুভরাত্রি, অনেক অনেক ভালো থেকো, ভালোভাবে দিন কাটিও প্রত্যেকে।